দর্শক বন্ধুরা, বৃত্তের সাহায্যে একটি কলা আঁকবো। প্রথমে দুটি বৃত্ত এঁকে নেব, একটি বড় বৃত্ত আর একটি ছোট বৃত্ত। এই যে তারপরে বৃত্ত দুটির দুই পাশে রেখার সাহায্যে এঁকে নেব। এই যে দেখেন, এ বোটা এঁকে নিলাম। তারপরে এই যে দুই পাশে দুটি রেখা এঁকে নিলাম। এই যে কলার সামনের ভাগ এঁকে নিলাম। ভিতরের অংশটুকু সুন্দরভাবে মুছে নেব। এই যে মোছা হয়ে গেল। এবারে কলাটা সুন্দরভাবে এঁকে নিলাম। এই যে কলার মাঝখানে একটি রেখা এঁকে নিলাম। দর্শক বন্ধুরা, বৃত্তের সাহায্যে একটি কচ্ছপ আঁকবো। প্রথমে এভাবে একটি বৃত্ত এঁকে নিব। তারপরে কচ্ছপের মাথা এঁকে নিলাম। তারপরে ভিতরে কচ্ছপের খোলস এঁকে নেব এভাবে দাগ টেনে টেনে। দেখেন কি সুন্দরভাবে খোলস এঁকে নিচ্ছে। তারপরে এই যে দুই পাশে দুটো পা, আবার পিছনে দুটো পা দিয়ে নিলাম। এই যে হয়ে গেল সুন্দর একটি কচ্ছপ। সবাইকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, বৃত্তের সাহায্যে একটি ডাব আঁকবো। প্রথমে একটি বৃত্ত এঁকে নিলাম। তারপরে বৃত্তের দুই পাশে এভাবে দাগ দিয়ে নিব। এই যে দেখেন কি সুন্দরভাবে দাগ দিয়ে নিচ্ছি। তারপরে বোটার জন্য এভাবে খাঁজকাটা খাঁজকাটা দাগ দিব। এই যে দুই পাশেই খাঁজকাটা খাঁজকাটা দাগ দিয়ে নিব। তারপরে এভাবে দাগ দিয়ে নিব আবার বোটার জন্য। এই যে তারপরে বাকি অংশটুকু মুছে দিব। দেখেন কি সুন্দর একটি ডাব আঁকা হয়ে গেল। দর্শক বন্ধুরা, এবার বৃত্তের সাহায্যে একটি তাল আঁকবো। দেখেন খুব সুন্দর করে একটি বৃত্ত এঁকে নিলাম। তারপরে বোটার জন্য এভাবে দাগ দিয়ে নেব। দেখেন খুব সুন্দর করে দাগ দিয়ে নিলাম। এই যে হয়ে গেল একটি তাল আঁকা। সবাই পেজটিকে ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, বৃত্তের সাহায্যে একটি টমেটো এঁকে নেব। এই যে প্রথমে একটি বৃত্ত এঁকে নিলাম, তারপরে একটি বোটা এঁকে নেব। এই যে কি সুন্দরভাবে একটি বোটা এঁকে নিলাম। তারপরে খাঁজকাটা খাঁজকাটা পাঁচটি দাগ দেব। এই যে দেখেন কি সুন্দর একটি টমেটো আঁকা হয়ে গেল।